নমস্কার, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি শিউলি, আপনারা দেখছেন শিউলিজ মোটিভেশনাল হাব। কয়েকদিন আগে আমরা আরেকটা মলের ভিডিও শেয়ার করেছিলাম, আমি এবং আমার ছেলে ছিলাম, সেটা দেখিয়েছিলাম। সেটা ছিল লেক মল, একটু ছোট কিন্তু দুর্দান্ত, আপনাদের সেখানেও ঘুরতে ভালো লাগবে। আর আজকে চলে এসেছি Acropolis mall। আর Acropolis মলটা লেক মল আর সাউথ সিটি মলের মাঝামাঝি, মানে লেক মলটা ছোট, সাউথ সিটি মলটা অনেকটা বড়, আর Acropolis মলটা ঠিক তার মাঝ মানে মাঝামাঝি আর কি। তো যাই হোক, আপনাদের ঘুরতে ভালোই লাগবে। আমি বাইরেটা দেখিয়ে দিচ্ছি, আর কি করে যারা গাড়ি পার্কিং করবেন কোথায় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে সিকিউরিটিতে জিজ্ঞেস করলে ওনারা হেল্প করবে, তাও আমি বলে দিচ্ছি যে Acropolis mall বরাবর ওই যে রাস্তাটা চলে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি যেটা, তার কোল ঘেঁষে আর কি, গা ঘেঁষে সেই পিছন দিকে যেতে হবে। ঠিক পিছন দিকে চলে যাচ্ছি, বেসমেন্টে গাড়িটা রাখা হয় এবং এখানে গাড়ি রাখার অনেকটা জায়গা, পার্কিংটা অনেকটাই ভালো। তার থেকে বড় কথা, এখানে যারা পার্কিং জোনে থাকেন যে সমস্ত সিকিউরিটি দাদারা, তারা ভীষণ হেল্প করেন, আপনার কোনো অসুবিধা নেই, এখানে নিশ্চিন্তে গাড়ি রাখতে পারবেন। এবং যদি আপনি ড্রাইভার নিয়ে যান তাহলেও কোথায় পার্কিংয়ে আপনার গাড়ি আছে তো সেটাও পেতে, মানে আপনার ড্রাইভার সমেত আপনার গাড়িটা আপনার কাছে পৌঁছে দিতে সিকিউরিটি দাদারা হেল্প করেন। এখনও পর্যন্ত Acropolis মলটা খোলেনি, খোলে সকালে সাড়ে দশটায়। আমরা একটু সকাল সকাল পৌঁছে গিয়েছি, আমাদের একটা কাজ ছিল, সেই কাজটার জন্য আমরা সকালে চলে এসেছি, আর সেই সঙ্গে Acropolis মলেও ঘোরা হয়ে যাবে। এবার আমরা দেখলাম যখন সাড়ে দশটা বাজলো তখন আমাদের Acropolis মলটা খুললো। অনেকেই এসে গিয়েছিল আমাদের মতো। তো যতক্ষণ না খোলা হচ্ছে ততক্ষণ বাইরেটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু বাইরেটা সাজানো। আর তারপর এখানে বসার জায়গা আছে, আমার ছেলে আমার হাজব্যান্ড বসেছে এবং কিছুক্ষণ পরে আমিও বসলাম। কিছু রিলসও বানানোর ছিল, কিছু ভিডিও বানানোর ছিল, তো সবটা মিলিয়ে খুব ভালো সময়টা কাটলো বাইরেটা, এবং ভিতরটা তো আরও ভালো লাগবে। অনেক কিছু পাবেন, আমি সবটা দেখাতে পারবো না কারণ এখানে এতটাই সময়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আমি খুব অল্পটুকু দেখিয়েছি এবং আপনাদেরকে বলে দেব যে কি কি আছে এখানে। আপনি ভীষণভাবে যেটা চাইছেন সবটাই পাবেন, মানে ব্র্যান্ডেড যে কোনো আপনি জুতো বলুন, শাড়ি বলুন, অ্যাক্সেসরিজ বলুন, এছাড়া আপনার জুয়েলারি আপনি যা কিনতে চাইছেন, আপনার সমস্ত ব্যাগ সবটাই আপনি পেয়ে যাবেন। খাবার জিনিস তো আপনি পাবেন, এবং চিলিজ আছে এখানে, বারবিকিউ নেশন আছে, যেখানে বসে আপনি আপনার মনের মতো করে ফুড কোর্টে বসে, মানে আপনি এই যে বারবিকিউ নেশন বলছি, চিলিজ বলছি, এখানে কিন্তু থালি সিস্টেম আছে, সেখানে আপনি খেতে পারেন। আর এছাড়া কেএফসি আছে, তারপর বিভিন্ন রকমের আপনি যেটা খেতে চাইবেন, মোমো আছে, বার্গার আছে, ওয়াও মোমো আছে। এছাড়া আছে আইসক্রিম পার্লার, আর যেখানে আপনি আপনার পছন্দের ফ্লেভারের আইসক্রিম খেতে পারবেন। কিছু ড্রাই ফ্রুটস দেওয়া, নাটস দেওয়া আইসক্রিম আমরা খেয়েছিলাম।
সেটা ছিল চকলেট আইসক্রিমের মধ্যে ড্রাই ফ্রুটস আর নাটস দেওয়া। তো সেটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আপনারা আপনাদের পছন্দ মতো ম্যাঙ্গো আছে, ভ্যানিলা আছে, চক চকোবারের মানে চকলেটের ফ্লেভার আছে, এছাড়া আপনারা বাটারস্কচ, যা যেটা যে মানে যার যেটা পছন্দ সেটা খেতে পারেন। যাই হোক, আমরা আমরা তো খেয়েছি প্রথমে কেএফসি থেকে কিছু জিনিস, আর তারপর আমরা অপেক্ষা করছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ের একটা পরীক্ষা ছিল, ও এসে আমাকে এই রিলটা বানিয়ে দিল, ও ভিডিও করে দিল। আর তারপর আমরা ওর জন্য কেএফসির খাবার কিছুটা রেখেছিলাম, আর বাকি ও এসে আবার কিছু খাবার অর্ডার করেছিল, সেটা আপনাদেরকে দেখাবো। আপনি যদি খেতে চান আপনার কোন নিজের একেবারে পছন্দ মতো, ধরুন চাইনিজ কিছু খেতে চাইছেন না, আপনি দেশি কিছু জিনিসপত্র, মানে আপনি প্রন বা চিকেন, মাটন, বা আপনি যদি তন্দুরি রুটি, রুমালি রুটি বা এরকম ধরনের ভাতও খেতে চাইছেন যদি এরকম মনে হয়, তো তাহলে আরেকটা ফুড কোর্টের ওখানে একটা ফুড কাউন্টার আছে যেটার নাম হচ্ছে দেশি এক্সপ্রেস। সেখান থেকে আমার মেয়ে অর্ডার দিয়েছিল, মেয়ে এবং আমার ছেলে দুজনে মিলে গিয়েছিল সেখানে, ওরাই অর্ডার করেছিল যে খাবারটা, আমরা এবার সেটাই দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে নান, তার আগে তো কেএফসি থেকে খাওয়া হয়েছিল, আর এখন এটা হলো বাটার নান। ওরা দুজনে বাটার নান খাবে, আমরা নর্মাল নান খাবো। আর তাছাড়া এই যে চিকেনটা দেখছেন, এটা হচ্ছে কাবাব দিয়ে, মানে কাবাব বাটার মশলা এরকম ধরনের একটা কিছু নাম। ব্যাপারটা হলো কাবাব দিয়ে, চিকেন কাবাব দিয়ে ওই বাটার মশলা যেমন তৈরি করা হয় আর কি, চিকেন বাটার মশলা, সেটা করা হয়েছে কাবাব দিয়ে, চিকেন কাবাব দিয়ে। আর আমাদের দুটো পেপসি নেওয়া হয়েছে, পেপসি কি কোকোকোলা যাই হোক, ওই দুটো নেওয়া হয়েছে। এবার আমার মেয়ে তখন কেএফসিটা খাচ্ছিলো, যেটা আমরা আগে খেয়েছিলাম, ওর জন্য রেখেছিলাম। মেয়ে পরীক্ষা দিয়ে আসার পর আমার ছেলে তো ভীষণ আনন্দ হয়েছে, কারণ দিদিকে এবার পেয়ে গিয়েছে। আর তারপর দিদিকে সঙ্গে নিয়ে তার হাত ধরে ধরে একদম যতটুকু সময় আমরা ওখানে ছিলাম বাকি সময়টুকু সে শুধুই উপর নিচ করে ঘুরে বেরিয়ে বেরিয়েছে আর কি দিদির সঙ্গে, আর ভিডিও করেছে। আর এই ভিডিওতে তো দিদির খাওয়াটা উঠছে, সেজন্য দিদি ভীষণ রেগে গিয়েছে। ওর ভিডিও কেউ করুক বা ও খাচ্ছে সেই ভিডিওটাও মানে উঠছে, সেটা একদম ওর পছন্দ নয়। তো আমি বললাম ছেড়ে দাও, ওই ভিডিও করতে হবে না। যাই হোক, যেটা নেওয়া হয়েছিল এটা তো আমরা এবার খাবো। আর ওখানে কিন্তু খুব ভালো বইয়ের দোকান আছে, মানে একটা খুব সুন্দর বইয়ের কাউন্টার আছে, যেখানে আপনি গল্পের বই পড়তে পারবেন বসে, বা কিনতেও পারবেন অবশ্যই। আর বাচ্চাদের ঘোরার জায়গা তো ভীষণই ভালো ওখানে। এখানে খুব সাজানো গোছানো, সব মলেই খুব সাজানো গোছানো থাকে, সেটাই স্বাভাবিক, না হলে আমরা যাবই বা কেন। আর মলে এসি থাকে, সেখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে আমাদের সবারই ভালো লাগবে, বিশেষ করে এই গরমে। তো সময় পেলে বাচ্চাকে নিয়ে বেরিয়ে আসতে পারেন, বেরিয়ে পড়তে পারেন। এই বদ্ধ মলের মধ্যে যদি মনে হয় সময় কাট না কাটিয়ে আপনি বাইরে বেরোতে চান, সেটাও করতে পারেন, কিন্তু বেরিয়ে পড়ুন বাচ্চাকে নিয়ে, বাচ্চাকে সময় দিন। শুধু একা নয়, সকলকে সঙ্গে নিয়ে মজা করুন, আনন্দ করুন, দেখবেন সেই আনন্দটা অনেকটা অনেকটা বেশি করে আপনি পাচ্ছেন।
ওখানে কিন্তু ডিজাইনার ব্লাউজের একটা কাউন্টার আছে, সেখানে কিন্তু আপনার ভালো লাগবে সময় কাটাতে। এছাড়া আপনি আপনার মতো করে, আপনার ছানা তার মতো করে, বড়রা বড়দের মতো করে, সকলে সকলের মতো করে জিনিস খুঁজে পাবেন। একসঙ্গে বেরিয়ে পড়ুন, ভালো থাকবেন।